সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে তোমাদের বিহারের স্টেট পরীক্ষার বিষয়ে কিছু আপডেট এসছে, ফর্ম ফিল আপের বিষয়, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর এর সঙ্গে যা অনেকেরই একটা আমার কমেন্ট আসছে বা আমাকে অনেকেই ফোন করছো, মেসেজ করছো যে তাদের এখনও বিএড, মানে বিএড অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু বিএডের সার্টিফিকেট তুলতে পারোনি বা এখনও আসেনি, তারা কি করবে বা কমিশন কি বলেছে, সমস্ত বিষয় আজকে আলোচনা করব, ঠিক আছে? তাহলে প্রথমত আসি হচ্ছে স্টেট পরীক্ষার ফর্ম ফিল আপ বিষয়ে। দেখো, তোমাদের জন্য বড় আপডেট এসছে যে কি স্টেট পরীক্ষাটা যেটার ফর্ম ফিল আপের ডেট ছিল 27 তারিখ, যারা এখনও করে উঠতে পারোনি তাদের জন্য ভালো খবর, 27/9 অর্থাৎ এই মাসের 27 তারিখ, অর্থাৎ আজকে লাস্ট ডেট ছিল, সেটার আজকে না হয়ে সেটা 5 অক্টোবর, অর্থাৎ তোমাদের টাইমটা কিন্তু প্রায় 7-8 দিন বাড়িয়ে দিল, ঠিক আছে? অর্থাৎ 5 অক্টোবর পর্যন্ত তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তাই তোমরা যারা যারা করোনি এখনও, তোমাদের সমস্ত ডকুমেন্টস আছে, তাদের তো কোনো চিন্তাই নেই, তারা ঝটপট করে ফেলো। আর একটা কথা মাথায় রাখবে, যারা ডকুমেন্টস আপলোড করেছো, অনেকেই আপলোড করেছো কিন্তু সিগনেচার করোনি, চিন্তা কিছু নেই, অত অসুবিধা হয় না। যদি সিগনেচার নাও করে থাকো আর অতটা অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে, অসুবিধা হবে না। যারা এখনও আপলোড মানে যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু সমস্ত ডকুমেন্টসে সিগনেচার করে তারপরে পিডিএফ করে তারপরে আপলোড করার চেষ্টা করবে, ওকে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে পরীক্ষার বিষয়। পরীক্ষা কবে হতে পারে? পরীক্ষা সম্ভবত একটা ডেট ছিল 12 তারিখ থেকে শুরু হতে পারে, ঠিক আছে, 12 থেকে 18 তারিখ। তবে যেহেতু 5ই অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ হচ্ছে, তাই জন্য আশা করা যায় একটু হলেও, মানে একটা সপ্তাহ হলেও হয়তো পিছিয়ে যাবে, ওকে। তবুও বলবো ভালো করে প্রিপারেশান নাও। আর যারা যারা সংস্কৃতে ভালো করে প্রিপারেশান নিতে চাইছো, স্টেট ভালো করে পাশ করতে চাইছো, তাদের বলবো তোমরা যদি ভালো করে প্রিপারেশান নিতে চাও, ভালো করে মানে পাশ করতে চাও, তাহলে অবশ্যই আমাদের এই নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, আর দশমীর পর থেকে একেবারে ভালোভাবে আমাদের ক্লাস চলবে, মানে দিনে দুবেলা করে ক্লাস আমাদের চলবে, চলতেই থাকবে, ঠিক আছে। সমস্ত বিষয় যেখান থেকে যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, সমস্ত বিষয়টা তোমাদের ভালো করে পড়ানো হবে। যাই হোক, যারা যারা স্টেট এবং টায়ার 4 দুটোর জন্যই ভালো করে প্রিপারেশান নিতে চাইছো, অবশ্যই তোমরা যোগাযোগ করো। টায়ার 4-এর ক্লাসটা আমি সেভাবে শুরু করিনি, মানে শুরু করেছি গ্রামারটা দিয়েই, তবে টায়ার 4-এর ক্লাসটা কিন্তু আমি পুজোর পর থেকেই আমি শুরু করে দিতে দেবো, ঠিক আছে। তাই যারা যারা ভালো করে প্রিপারেশান নিয়ে ভালো তোমাদের যদি একটা চাকরি পেতে হয়, এই একটা বড় সুযোগ, তাই বলবো সবাইকেই বলবো ফর্মটা ফিল আপ করো, বিহারের পরীক্ষাগুলো দাও। যাই হোক, আসল কথায় চলে আসি।
যে স্টেট তাহলে আমাদের কি হলো, 5ই অক্টোবর থেকে শুরু হচ্ছে, পরীক্ষাটা 12 তারিখ থেকে হতে পারে বা তোমার একটু হয়তো কটা দিন পিছিয়েও যেতে পারে, পিছনের সম্ভাবনা আছে। ওকে, এরপরে যেটার কথায় আসবো, তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো, ফোন করছো যে তোমাদের কাছে বিএডের সার্টিফিকেট নেই বা তোলা হয়নি, তাহলে এই মুহূর্তে তো ইউনিভার্সিটি বন্ধ, এখন আমাদের করণীয় কী? দেখো, আমি প্রথমত হেল্পলাইনে ফোন করেছিলাম, সেখান থেকে যা মানে অনেকক্ষণ ফোন ধরে থাকার পরে আমি রেকর্ড করতে ভুলে গেছিলাম, যাই হোক প্রায় 10-15 মিনিট ধরে থাকার পরে ওরা ফোনটা তুলেছিল, রিসিভ করেছিল। ওদের যখন আমি জিজ্ঞাসা করলাম যে এরকম বিএড সার্টিফিকেট নেই, তাহলে কি তোমরা হচ্ছে মার্কশিট দিয়ে ফর্মটা ফিল আপ করতে পারবে? তখন তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে না, এটা বাধ্যতামূলক, মার্কশিট এবং সার্টিফিকেট এটা দিতেই হবে। ঠিক আছে, এটা অফিসিয়ালভাবে ওদের কাছ থেকে আমি জানতে পেরেছি। তবে কিছু ওখানকার যারা টিচার আছেন তাদের সঙ্গেও আমি কথা বলেছি। এবার তাদের জানতে পারলাম যে তারা যেটা বলল যে অফিসিয়ালভাবে তো তোমাকে কিছু বলবে না, অফিসিয়ালভাবে তোমাদের বলবে যে এটা আপলোড করতে, তবে যদি কেউ পরীক্ষা দিতে চাও তাহলে সার্টিফিকেটের বদলে বিএডের কথা বলছি, সার্টিফিকেটের বদলে মার্কশিট দিয়ে দেখতে পারো, কারণ সাধারণত ওরা এগুলো চেক করে না। ঠিক আছে, তোমরা স্টেট পরীক্ষা এগুলো দেওয়া থাকে কিন্তু চেক করে না, ঠিক আছে, এগুলো চেক হয় না, তাই হচ্ছে ফর্মটা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি ফর্মটা বাতিল না হয়, ফর্মটা যদি বাতিল না হয় তাহলে তোমরা পরীক্ষা দিতে পারছো, ঠিক আছে, আর তোমাদের পরীক্ষা দিতে পারছো, তারপরে যে আগামী দিনের পরীক্ষার জন্য প্রস্তুতিও নিতে পারবে এবং পরীক্ষাও দিতে পারবে, কারণ স্টেট পরীক্ষা পাশ না করলে তো তোমরা টায়ার 4 বা টায়ার 5 দিতে পারবে না। তোমরা একটা কাজ করা যেতে পারে যে স্টেটের বদলে একটা চান্স নিয়ে দেখতে পারো, দেখো আনঅফিসিয়ালিভাবে, ঠিক আছে, তোমরা হয়তো একটা চান্স নিয়ে দেখতে পারো যে বিহার সরকার কি করে, ঠিক আছে। তোমরা ফর্মটা ফিল আপ করলে জানি অনেকটাই টাকা, 1440 টাকা, যদি ফর্মটা ফিল আপ তোমাদের ফর্মটা বাতিল হয়ে যায় তাহলে পুরো টাকাটাই চলে যাবে। তাই জন্য বলবো এটা তোমাদের উপর নির্ভর করছে। আমি তোমাদের বলতে পারি যে হ্যাঁ, করে দেখতে পারো, ঠিক আছে, কারণ সুযোগ তো বারে বারে আসে না, তার উপর আবার ডোমিসাইল জারি হয়ে গেছে। তাই বলবো তোমাদের যে তোমরা যদি মনে করো যে তোমরা বিহারের পরীক্ষাটা দেবে, একটাবার দেখতে পারো যে সার্টিফিকেটের বদলে মার্কশিটটা জমা দিয়ে দিতে। তোমরা চাইলে এটা করতে পারো, তো এটা তোমাদের উপর নির্ভর করছে। কিন্তু কমিশন থেকে পুরোপুরি স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আমি যখন ফোন করেছিলাম যে সার্টিফিকেট যদি জমা না দেয় তাহলে কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তবে এগুলো আমি বিভিন্ন ইউটিউব মানে ওখানকার বিভিন্ন জায়গা থেকে খবরও নিয়েছি যে তারা এই কথাটাই আমাকে বলেছিল যে দিতে পারো, একবার চান্স নিয়ে দেখতে পারো, ঠিক আছে। তোমরা যদি মনে করো একটা চান্স নেবে তাহলে নিতে পারো। যাই হোক, সেটা তোমাদের উপর নির্ভর করছে, আমি তোমাদের বলবো না, জোর করবো না যে হ্যাঁ করো, ঠিক আছে, বা বলবো না যে করো না, তোমাদের একটা চান্স নিয়ে তোমরা দেখতে পারো, এটাই আমি বলবো। ওকে।
চলো, তাহলে আজ এই পর্যন্তই। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, অথবা আমার এই নিচে What's app নাম্বার আছে, এই What's app নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ফোন করতে পারো, কোনো সমস্যা নেই, আমি আছি তোমাদের পাশে। আর তোমরা যারা সংস্কৃত বিষয়ের টায়ার 4-এর জন্য প্রিপারেশান নিতে চাইছো বা তোমার স্টেটের জন্য ভালো করে প্রিপারেশান নিতে চাইছো, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের ক্লাস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ঠিক আছে, তাহলে সবার জন্য শুভকামনা থাকলো আর শুভ শারদীয়া। সবাই ভালো করে কাটাও, পুজো কাটাও, এবং পাশাপাশি পুজো কাটানোর সঙ্গে সঙ্গে পাশাপাশি একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু একটা চাকরি দরকার, ঠিক আছে, সেটা রাজ্যে হোক বা রাজ্যের বাইরে হোক। ওকে, যাই হোক, তাহলে আজ এই পর্যন্তই। শুভ শারদীয়া।